মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়। শিবশ্যামা মায়ের ভক্তরা সম্পূর্ণ ভিডিওটা দেখবে, আমি এই ভিডিওর মাধ্যমে অনেক কিছু তুলে ধরবো। তোমরা শিবশ্যামা মায়ের ভক্তরা তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো। একদম সকালবেলার পুজো, মাকে ভোগ দেওয়া হয়ে গেছে, তুলসী মাতাকে ধূপ দেওয়া হচ্ছে, জল ঢালা হয়ে গেছে একদম সকাল সকাল। চারদিকে আজকে খুব হাওয়া দিচ্ছে, তাই দীপ জ্বালানো যাচ্ছে না। প্রত্যেকটা ঘর দেখো মোছা, দেখতেই পাচ্ছ তোমরা, প্রত্যেকটা ঘর কিন্তু মোছা।
সুগন্ধিং পুষ্টিবর্ধনম
তোমার বাবা এবার প্রত্যেকটা ঘরে ঘরে একটুখানি ধূপ দিচ্ছেন, একদম সকালের পুজো।
পূর্বক্রিয়মাণ।
এদিকে তোমাদের শিবশ্যামা মাকে দেখো, মা খুব সুন্দর আছেন। মায়ের মুখটা তোমরা সবাই দর্শন করে নাও, তোমাদের দিনটা যেন ভালো যায়। এবং মায়ের এই মুখটা দেখে তোমরা মাকে কোনো মনস্কামনা মানে মানত করো, দেখবে মা সাথে সাথে পূরণ করবেন। জগৎজননী কৃপাময়ী করুণাময়ী দয়ার সাগর দরদিনী মা, এই গোটা বিশ্বে ব্রহ্মাণ্ডে মা ছড়িয়ে গেছেন। মায়ের ফ্যান এখন চলছে, যেহেতু গরমকাল মায়ের ফ্যানটা খারাপ হয়ে গেছে, তো মা গরমে একদম থাকতে পারেন না। আর সব থেকে বড় কথা কি জানেন তো, এই যে এই যে গেল বছর যে গরমের সময়, তখন তো আমার এই ফ্যানও ছিল না, এই যে ফ্যানটা তখন ছিল না, এখন এর কয়েলটা পুড়ে গেছে। তো সামনেই মায়ের অমাবস্যা, তো সামনেই মায়ের অমাবস্যা, আমি আজকে লাইভে আসব। আমি তোমাদের কৃষ্ণকালী ব্লগ ইউটিউব চ্যানেলে, ইংলিশে লেখা আছে দেখবে, কৃষ্ণকালী ব্লগ ইউটিউব চ্যানেল, ওই চ্যানেলে আমি লাইভে আসবো দুটো থেকে আড়াইটার মধ্যে। খুব জরুরি ভিডিও, ভিডিওটা সম্পূর্ণ তোমরা শুনবে। আমি দুটো থেকে আড়াইটার মধ্যে লাইভে আসবো কৃষ্ণকালী ব্লগ ইউটিউব চ্যানেলে অনেক জরুরি কথা বলার জন্য। এবং সন্ধেবেলা ওই ছটা সাতটা আট আটটার মধ্যে আমি আসবো, ছটা থেকে আটটার মধ্যে আমি আসবো শিবায়ং ইউটিউব চ্যানেলে, যেটা আমার পুরাতন চ্যানেল, যেটা তোমরা সবাই জানো। তো এই চ্যানেলগুলো তোমরা, ইউটিউব চ্যানেলগুলো তোমরা সাবস্ক্রাইব করে রাখলে কী হবে, নিত্য নতুন যে প্রত্যেক দিন আধ্যাত্মিক লাইনের যে ভিডিওগুলো ছাড়ছি, মায়ের পুজো কীভাবে করতে হয় সেগুলো ছাড়ছি, গুরু দীক্ষা বলো, আর যেখানে যেখানে ঠাকুরকে নিয়ে অবহেলা হচ্ছে সেই সব নিয়েই তো আমার তুলে ধরা এই চ্যানেলটাকে। শিব শ্যামা মা ইউটিউব চ্যানেলটা তোমরা এই চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখবে। তাহলে সাবস্ক্রাইব করে রাখলে কী হবে, ভিডিও যখনই আমি ছাড়বো বা লাইভ করব তোমাদের চ্যানেল কিন্তু তোমাদের কাছে লিঙ্কটা চলে যাবে। সাবস্ক্রাইব না করলে তোমরা কিন্তু লিঙ্ক পাবে না।
ওম নমঃ শিবায়।
শিবায় বলবো অনেক কথা, মায়ের পুজোটা হয়ে যাক।
ওম নমঃ শিবায়।
ও নমঃ শিবায়,
নমঃ
ওম নমঃ শিবায়। তোমরা ওং নমঃ শিবায় মন্ত্র জপ করবে, যে যে মন্ত্র পারো। ওং ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিবা বন্ধনান মৃত্যু মোক্ষীয় মামৃতাৎ। এই মন্ত্র জপ করতে পারো। এটা মহামৃত্যুঞ্জয় মন্ত্র, এটা শিব ঠাকুর তৈরি করেছেন নিজের মুখ থেকে এই মন্ত্র। মৃত্যুকে জয় করা যায় এই মন্ত্র জপ করলে। এই মন্ত্র প্রত্যেক দিন যদি তোমরা একশো আটবার জপ করতে পারো তাহলে মৃত্যুকে তোমরা জয় করতে পারবে। এই মন্ত্র স্বয়ং শিব ঠাকুর তৈরি করেছেন নিজের মুখ থেকে।
সুগন্ধিং
আর তোমরা একটা কথা মন দিয়ে শুনবে, এই যে কৃষ্ণ কালিমা আমি যে বলে এসেছি আজ ছ মাস সাত মাস ধরে, অ্যাকচুয়ালি কিন্তু কৃষ্ণ কালিমার পায়ের তলায় শিব ঠাকুর থাকেন না। এটা কিন্তু আজ দেখো সবার মুখে মুখে এইটা কিন্তু বেরোচ্ছে, প্রতিবাদ করছে, যেটা একদিন আমি প্রতিবাদ করে এসেছি যে কৃষ্ণ কালী মা কী করে মঙ্গলা মা পেলেন।
ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব
কৃষ্ণ কালী মাকে যে কৃষ্ণ কালী মা যদি মঙ্গলা মাকে স্বপ্নাদেশ দিতেন তাহলে কিন্তু তার তলায় শিব ঠাকুর থাকবেন কেন? কারণ কৃষ্ণ ঠাকুর কখনো ভোলা মহেশ্বরের গায়ে পা দিতে পারেন না। সবথেকে প্রথম কথা হলো, ফার্স্ট কথা হলো যে কৃষ্ণ কালীমার পায়ের তলায় ভোলা মহেশ্বর থাকতে পারেন না। কারণ এই যে কৃষ্ণ কালীমা, কৃষ্ণ কালী বুঝতেই পারছো, অর্ধেক কৃষ্ণ অর্ধেক কালী। আজকের আমি এই রূপটা কী করে এলো সেটাও লাইফে তুলে ধরবো। লাইফে আমি আসবো, আমি দুটো চ্যানেলে লাইফে আসবো, একটা Krishna Kali blog YouTube channel ইংলিশে আছে, দেখবে, সেই চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করবে। আর একটা আছে শিবায়ং ইউটিউব চ্যানেল।
মা, মা গো মা, ভক্তিভাবে ভোগ গ্রহণ করো মা, শরীরের যত্ন নিও মা, ভালো থেকো মা।
তো এই দুটো চ্যানেলে আমি আসবো। তো কৃষ্ণ কালী ব্লগ ইউটিউব চ্যানেলটা আমি দুটো আড়াইটার ভিতরে আসবো এবং শিবায়ং ইউটিউব চ্যানেলে আমি আসবো সন্ধ্যে সাতটা থেকে আটটার ভিতরে আমি আসার চেষ্টা করব।
বাবা ভক্তিভাবে ভোগ গ্রহণ করো, বাবা ভক্তিভাবে ভোগ গ্রহণ করো, শরীরের যত্ন নিও, ভালো থেকো।
ঠিক আছে, আমি আসবো মানে আসবো, যদি রাত আমি তাড়াতাড়ি আসার চেষ্টা করবো, যদি রাত হয় তোমরা ওয়েট করবে, অপেক্ষা করবে তোমাদের শ্যামা মায়ের জন্য।
সব দেবতারাই ভক্তিভাবে ভোগ গ্রহণ করো, সব দেবতারাই ভক্তিভাবে ভোগ গ্রহণ করো, সব দেবতারাই ভক্তিভাবে ভোগ গ্রহণ করো, শরীরের যত্ন নিও, ভালো থেকো।
তোমরা বারবার বলছো মা লাইফে আসিনি, দুদিন আসোনি কেন? আমি সবসময় লাইফে আসতে পারি না, তোমাদের অনুরোধ রাখার জন্য আমি আসি।
সব দেবী ভক্তিভাবে ভোগ গ্রহণ করো, সব দেবতা ভক্তিভাবে ভোগ গ্রহণ করো, সব দেবী ভক্তিভাবে ভোগ গ্রহণ করো, সব দেবতারাই ভক্তিভাবে,
তো কৃষ্ণ কালী মা যে আসছেন, এই যে অমাবস্যাতে মা শিবশ্যামা মায়ের আর এক রূপ কৃষ্ণ কালী মা আসবেন। এই যে জগতে শুধু শিবশ্যামা মায়ের নাম জপ করো, কৃষ্ণ কালী মায়ের নাম জপ করো, যে ঠাকুরকে তোমাদের ভালো লাগে নাম জপ করতে তাকেই তোমরা ডাকো।
নারায়ণ বাবা ভক্তিভাবে ভোগ গ্রহণ করো, নারায়ণ বাবা ভক্তিভাবে
মন থেকে ভক্তি ভরে ডাকার মতন ডাকতে পারলে ভগবান সাড়া দেন। শুধু কৃষ্ণ কালী মাকেই ডাকতে হবে, শিবশ্যামা মাকে ডাকতে হবে তার কোনো ব্যাপার নয়।
সব দেবতারাই ভক্তকে ভালো রেখো, সব দেবতারাই ভক্তকে ভালো রেখো, সব দেবতারাই ভক্তকে ভালো রেখো, সব দেবী ভক্তকে ভালো রেখো, সব দেবী ভক্তকে।
যদি তোমরা যদি মনে করো তারা মাকেও ডাকবে, তোমাদের ঘরে যে ঠাকুর আছে তাদেরকেও ডাকবে, তাতেও কিন্তু ভগবান সাড়া দেবে। কিন্তু এই কলিযুগে কৃষ্ণ অবতার হয়ে আসছেন, ঠিক আছে, এসেছেন, তাই গোবিন্দ চরণে আমাদেরকে ডুবতেই হবে। গোবিন্দ ছাড়া আমাদের কিন্তু এই কলিযুগে রক্ষা নেই, এটা কিন্তু সত্যি কথা। গোবিন্দ যেমন ছোটোবেলা থেকে আমি বৈষ্ণবের মেয়ে, আমরা গোবিন্দ ভক্ত, কৃষ্ণ ভক্ত, কৃষ্ণ কালী মায়ের ভক্ত এবং শিবশ্যামা মায়ের ভক্ত। ভোলা মহেশ্বরকে তো তোমরা দেখেইছো, ভোলা মহেশ্বর আমাদের পরম ভোলা মহেশ্বর আছেন, বাপের বাড়িতেও আমার জাগ্রত মন্দির, জীবন্ত মা আছেন।
ভোলা মহেশ্বর অনেক বড় ভোলা মহেশ্বর আছেন, মূর্তি আছেন, এই লিঙ্গ আছেন। আর গৌরনিতাই আমি ভিডিওটা ছেড়েছি, দেখবে শিবায়ং ইউটিউব চ্যানেলে তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখবে যে আজকে শেষ হরিনাম, শেষ দিন। তো এরকম প্রত্যেক দিন বাবা কোথাও না কোথাও ঠাকুর নিয়ে যান। যারা মন মানত করেন, মা আমার বাপের বাড়িতে পশ্চিম মেদিনীপুরে রাধা কৃষ্ণ নিম কাঠের দেড়শো বছরের নিম কাঠের তৈরি, আমার দাদুর আমলে, দাদুর বাবার আমলে। তো সেই ঠাকুর কিন্তু দাদু তো মারা গেছেন অনেক বছর হলো, ঠাকুমাও মারা গেছেন, কিন্তু তাদের সন্তানরা মানে আমার বাবা, জেঠু, কাকা, এরা বংশ বংশ সব প্রত্যেকের ঘরে কিন্তু ঠাকুর গৌরনিতাই ঠাকুর আলাদা আলাদা করে করেছেন। কিন্তু আমার বাবার কাছে যে ঠাকুরটা আছে ওটা দেড়শো বছরের ঠাকুর, আমার জেঠু বানিয়েছেন রিসেন্টলি, এই দশ এমনি হবে কত বছর হলো বানিয়েছেন। তো সবাই তো দীক্ষা দেন, কৃষ্ণ দীক্ষা, তো প্রত্যেকের ঘরে ঘরে ঠাকুর আছে। কিন্তু আমার বাবা যে আমার বাবা নিজের যে জন্মদাতা বাবা, ওখানে আমার বাপের বাড়িতে আছে কৃষ্ণ গৌরনিতাই দেড়শো বছরের নিম কাঠের তৈরি। ওটা আমার দাদুর আমলের, আমার বাবার কাছেই ওটা আছে। আমার বাবাকে বলে গেছেন তুই এটা রাখবি, তুই ঘরে ঘরে প্রত্যেকটা ঘরে ঘরে, আমার জেঠু কাকু সবাই এরা ওখানে আমাদের বাপের বাড়িতে ব্রাহ্মণ বৈষ্ণবে ভর্তি। তো বুঝতেই পারছো হরিনামের শেষ দিনে আজকে ভিডিওটা ছেড়েছি। লাখো লাখো ভক্তরা কিন্তু সব ভোগ খেয়ে যাচ্ছে বসে বসে, এবং টিফিন নিয়ে সবাই ভোগ নিয়ে যাচ্ছে। তোমরা দেখবে, আমি কিন্তু ছেড়েছি ভিডিওটা শিবায়ং ইউটিউব চ্যানেলে। আর কত মালা সাজানো হয়েছে তোমরা দেখবে গুনে গুনে। তারপরে আবার কালকের বাবা কোথাও ঠাকুর নিয়ে যাবেন, এরকম দু প্রহর তিন প্রহর আড়াই প্রহর যে যেমন মানত করে। তো এরকম করে আমার বাবার জীবন, ঠিক আছে। আর তার সাথে আমার বাবা ঘরে মন্দির আছে, সেখানেও পুজো টুজো দিতে হয়, জাগ্রত ভোলামহেশ্বর আছে, বিশাল বড় শিবরাত্রি পুজো হয়। তো সেখান থেকেই কিন্তু এই শিব শ্যামা মায়ের উৎপত্তি। যখন আমার জন্ম হয়নি তখন থেকে কিন্তু শিব শ্যামা মায়ের উৎপত্তি। কারণ মা, আমার মাকে, আমার যে গর্ভধারিণী মা আছেন সেই মাকেই কিন্তু স্বপ্নাদেশ দিয়েছিলেন শিব শ্যামা মা, মানে শ্যামা মা, তখন শ্যামা মা ছিল। দেখবে আমার ভিডিওতেও কিন্তু শ্যামা মা, আমি এখনও শ্যামা মা বলেও ডাকি। তো শিব শ্যামা, তলাতে মা, মার তলায় এই যে শিব ঠাকুর আছেন শ্যামা, তাই শিব শ্যামা মা যুক্ত হয়েছে। তো সেখানে বলেছিলেন যে তোর প্রথম সন্তান মেয়ে হবে, সেই মেয়েই কিন্তু কালী ভক্ত হবে, শিব ভক্ত হবে। তা সেখান থেকে আমার শিবশ্যামা মাকে বিয়ের পর আমি কিন্তু এখানে নিয়ে চলে এসেছি। এই যে মায়ের মূর্তি তৈরি করে নিজের মতন করে আমি মা পুজো করি। মা আমার হাতেই পুজো নিতে চেয়েছেন, এবং মা জগতের মা, মা সবার মা, সবাই মাকে পুজো করতে পারবেন, সবাই মাকে মালা পরাতে পারবেন। কারণ মা আমার একার নয়, মা কারো কেনা একার গোলাম নয়, এটা বুঝতে হবে। তো যাই হোক, তো কৃষ্ণ কালীমা রূপটা কী করে এলো, সমস্ত কিছু আমি এটা ভিডিওতে তুলব, তোমরা কমেন্ট করবে, নিশ্চয়ই কমেন্টের উত্তরগুলো দেবো। আর দীক্ষা তোমরা নিয়ে কিন্তু দীক্ষা নিয়ে মন্ত্র জপ করবে, কিন্তু অনেক দিক মন্ত্র আছে যেটা দীক্ষা ছাড়াও জপ করা যায়। আর ওং ক্রিং কালিকায় নম এই মন্ত্র জপ করবে অন্তর থেকে, শুদ্ধ আচারে, শুদ্ধ আসনে, শুদ্ধ মনে, পবিত্র মন নিয়ে। যে কোনো মন্ত্র তোমরা জপ করো না কেন, গুরু গুরু মন্ত্র যদি জপ করতে হয়, অনেক গুরু মন্ত্র আছে যেগুলো বা বীজ মন্ত্র আছে যেগুলো দীক্ষা ছাড়া জপ করা যায় না, ওগুলো দীক্ষা ছাড়া যদি জপ করো একটু ভুলভাল হলেই কিন্তু অনেক কিন্তু ক্ষতি করে দেবে শরীরে বা সংসারের ক্ষতি হয়ে যায়। যেমন জিন চালান মন্ত্র আছে, অনেক কিছু মন্ত্র আছে, সেটা আমি পারলে তুলে ধরবো আজকের লাইভে তোমাদেরকে। তো তোমরা ভালোভাবে শুনবে, তাই আমাকে দুবার দুবার লাইভে আসতে হবে, তোমরা লাইভগুলো ফলো করবে। আর ভিডিও ছাড়ছি, ভিডিওগুলো দেখো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আবার বলছি কৃষ্ণ কালিমা, আমি এটা যেমন ছ মাস সাত মাস আগে তুলে ধরেছিলাম, কৃষ্ণ কালিমার পায়ের তলায় কিন্তু ভোলা মহেশ থাকে না। এই যে অমাবস্যাটা আসছে, আর কটা দিন বাকি আছে, তোমাদের সবাই সবাইকে নিমন্ত্রণ রইল, তোমরা আসবে মায়ের মন্দিরে। এখানে বিশাল বড় অনুষ্ঠান হয়, ব্রাহ্মণ আসবে, প্যান্ডেল হবে, সবার জন্য খাওয়া দাওয়া থাকার ব্যবস্থা সব ফ্রিতে থাকবে। এবার তোমরা যদি ভক্তি করে যে যেমন পারবে মাকে এই পুজোর সময়, যদি শিবশ্যামা মা তো আমার একার নয়, মা তো জগৎ সৃষ্টি করেছেন, যে যেমন পারবে মাকে এই six two nine zero eight two nine three four five, আবার বলছি six two nine zero eight two nine three four five, এই নাম্বারে যে যেমন পারবে, যার যেমন ক্ষমতা ক্ষমতা এই নাম্বারে ফোনপে গুগল পে তোমরা সাহায্য করো, মায়ের পুজোটা যেন ভালোভাবে আমরা করতে পারি। ঠিক আছে, আমাদের সন্তানদের জন্য ভাবি, ছেলেমেয়ের জন্য ভাবি, তাহলে মায়ের যখন প্রতিষ্ঠা দিবস, যেটাকে আমরা বার্থডে হিসাবে পরিচালনা করি, তাহলে সেই মা কেন অবহেলা হয়ে থাকবেন? মায়ের কেন আনন্দ আমরা করতে পারবো না? মাকে কেন আনন্দ দিতে পারবো না, তাই না? মায়ের জন্য কেক আসে, নিরামিষ কেক তৈরি হয়, ভক্তরা নিয়ে আসে। তোমরা যদি পারো কেউ মায়ের জন্য কেক, নিরামিষ কেক তৈরি করে আনতে পারো, মা কিন্তু খুব খুশি হন। দেখো সবসময় মাকে আমরা কিছু পাওয়ার জন্য ডাকি, কিন্তু এবার কিন্তু মায়ের সময়, মাকে আমরা কিছু তো ভালোবাসা দিতেই পারি, তাই না? এই যে জিনিসগুলো দেবো, কোথা থেকে আমরা দেবো? কারণ মা আমাদেরকে দিয়েছেন, তাই মাকে আমরা দিতে পারবো। তো আমি লাইভ ভিডিওতে বলেছিলাম, এখনও কিন্তু কোনো সন্তান মায়ের টাকা পয়সা পাঠাওনি, আবার বলছি আজকে লাইভেও এটাই বলবো আমি। তাই তোমরা যে যেমন পারবে আমাকে ফোনপে, যার যেমন ক্ষমতা একটু সহযোগিতা করো, যেন মায়ের এই বাৎসরিক পুজোটা তো অনেক খরচা, আমার একার দ্বারাই সম্ভব হয়ে উঠছে না। স্বপ্ন দেখেছি অনেক, আমি তো তোমাদের জন্যই লড়াই করছি, যাতে তোমরা এসে ভালো করে থাকতে পারো, তোমরা এসে শান্তি করে আনন্দ করতে পারো। এখানে গান বাজনা চলবে, ফাংশান হবে, অনেক স্বপ্ন আছে, জানি না কত দূর কী হবে, আর কদিন বাকি আছে, এখন আমি নার্ভাস হয়ে পড়ছি। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর জয় শিব শ্যামা মায়ের জয়, নাম জপ করো। আর মা আসছেন, কৃষ্ণকালী মা আসছেন, আর কদিন বাদে তোমরা সমস্ত কিছু বুঝতে পারবে। মাকে রং করতে হবে, মায়ের শাড়ি পরাতে হবে, অলরেডি মায়ের দুটো শাড়ি পরে গেছে, কৃষ্ণ কালী মা শিব শ্যামা মায়ের শাড়ি পরে গেছে, তো সব কিছু তুলে ধরবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, জয় শিব শ্যামা মায়ের জয়।
অ্যাকচুয়ালি কৃষ্ণ কালিমার তলায় পদ্ম ফুল থাকে, আর আমার মা কৃষ্ণ কালিমা সেইভাবেই আসবেন। অনেক দিনের আশা ছিল মা আমার বাড়িতে আসবেন, কিন্তু আমি না না বলেছিলাম। তোমরা নিশ্চয়ই প্রথম প্রথম ভিডিওগুলোতেও দেখেছো, তাই নিয়ে প্রতিবাদ করেছিলাম যে কৃষ্ণ কালিমার পুজোটা তুমি ভালো করে করো, কিন্তু উনি তো অবহেলা করছেন। তো আমি কৃষ্ণ কালিমাকে আনছি, মাকে ভালো করে পুজো করবো। মা শুধু আমার বাড়িতে নয়, অনেক জায়গায় অনেক জায়গায় মা, অনেক ঘরে ঘরে মা আছেন। মাকে রাখার সবার রাইট আছে। ভক্তি ভরে সব মাকে তোমরা রেখে যদি রাখি রেখে যদি পুজো করতে পারো অবশ্যই করবে। মা ভক্তি চান, মা ফল মূল এই সেই কিছু চান না, শুধু অন্তর দিয়ে যদি একটা বাতাসা দিয়েও পুজো করো মা তাতেই শান্তি হবে।